ওম নমো গণেশায় নমো গণেশায় নমো গণেশায় নমো। ওম নমো কার্তিকেয় নমো কার্তিকেয় নমো কার্তিকেয়। ওম নমো ওম নমো ওম নমো পার্বতী নমো পার্বতী নমো পার্বতী নমো। ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়। har har mohadev har har mohadev har har mohadev. Om namah shivaya om namah shivaya. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Om namah shivaya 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 om namah shivaya. Har har Mahadev har har Mahadev har har Mahadev har har Mahadev. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Shivaya om namah shivaya har har Mahadev har har Mahadev har har Mahadev. Om namah shivaya om namah shivaya om namah shivaya. har har Mahadev har har Mahadev har har Mahadev. Joy Shiv Shambhu joy Shiv Shambhu joy Shiv Shambhu জয় বাবা তারকনাথ জয় বাবা তারকনাথ জয় বাবা তারকনাথ জয় বাবা তারকনাথ। Om namah shivaya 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 om namah shivaya. Har har Mahadev joy Shiv Shambhu joy Shiv Shambhu joy Shiv Shambhu. Shivaya om namah shivaya om namah shivaya. Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Ram Ram Hare Hare, Hare Ram Hare Ram ওম নমো গণেশায় নমো, ওম নমো গণেশায় নমো, গণেশায় নমো, ওম নমো গণেশায় নমো, ওম নমো গণেশায় নমো, ওম নমো গণেশায় নমো। জয় মা লক্ষ্মী দুর্গায় নমো, জয় মা লক্ষ্মী দুর্গায় নমো, জয় মা লক্ষ্মী দুর্গায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো বিষ্ণু দেবতায় নমো, নমো বিষ্ণু দেবতায় নমো, নমো বিষ্ণু দেবতায় নমো, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো বিষ্ণু নমো কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হর মহাদেব হর হর মহাদেব। জয় মা লক্ষ্মী দুর্গায় নমো, জয় মা লক্ষ্মী দুর্গায় নমো, জয় মা লক্ষ্মী দুর্গায় নমো। ওম নমো লক্ষ্মী গণেশায় নমো, ওম নমো লক্ষ্মী গণেশায় নমো, ওম নমো লক্ষ্মী গণেশায় নমো। অনুকূল চন্দ্র জি কি জয়। বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা লক্ষ্মী দুর্গায় নমো, জয় মা লক্ষ্মী দুর্গায় নমো, জয় মা লক্ষ্মী দুর্গায় নমো। ওম নমো লক্ষ্মী গণেশায় নমো, ওম নমো লক্ষ্মী গণেশায় নমো, ওম নমো লক্ষ্মী গণেশায় নমো। অনুকূল চন্দ্র জি কি জয়। বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। har har mohadev har har mohadev har har mohadev. হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় বরদা জয় বরদা জয় আচার্য আচার্য বাবা জয় জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জগন্নাথ বলরাম সুভদ্রা জগন্নাথ বলরাম। জয় মা মনসা জয় মা মনসা জয় মা মনসা। মা সকলের মঙ্গল করিস মা, সবার ভালো করিস মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.